আজকের আলোচনায় আমরা জানব সেই মহান ব্যক্তিত্বের জীবন কাহিনী, যিনি সমগ্র মানবজাতির জন্য রহমত হয়ে এসেছিলেন। তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী হজরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবন শুধু মুসলিমদের জন্য নয়, বরং সমগ্র বিশ্বের মানুষের জন্য এক পূর্ণাঙ্গ দিক নির্দেশনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে। এই বছরকে বলা হয় আমুল ফিল বা হাতির বছর, কারণ ওই সময় ইয়েমেনের আব্রাহা নামে এক রাজা কাবা ধ্বংসের চেষ্টা করেছিলেন, কিন্তু আল্লাহ তার অলৌকিক কুদরাতে তাকে ব্যর্থ করেছিলেন। তার পিতা আবদুল্লাহ জন্মের আগেই ইন্তেকাল করেন। জন্মের কয়েক বছরের মধ্যেই মা আমিনা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন। ছোটবেলা থেকেই তিনি এতিম ছিলেন। প্রথমে দাদা আব্দুল মোত্তালেব এবং পরে চাচা আবু তালেবের কাছে লালন পালন করেন। শৈশবে তার দুধ মা ছিলেন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। হালিমা রাদিয়াল্লাহু আনহার কাছে তিনি কয়েক বছর লালন পালন লাভ করেন। এ সময় ঘটে শফে সদর, অর্থাৎ তার হৃদয়কে পরিশুদ্ধ করার অলৌকিক ঘটনা। দুই ফেরেশতা এসে তার বুক চিরে শয়তানের প্রভাব বের করেন এবং হৃদয়কে পবিত্র করেন। এই ঘটনার মাধ্যমে নবুয়তের জন্য তার প্রস্তুতি শুরু হয়। শৈশব থেকেই তিনি ছিলেন সত্যবাদী, সতর্ক এবং নির্ভীক। কখনো মিথ্যা বলতেন না, অন্যায়ের সঙ্গে যুক্ত হতেন না। এজন্য মক্কার মানুষ তাকে ডাকত আল আমিন এবং আস সাদিক। কৈশোরে তিনি ব্যবসায়িক কাজে যুক্ত হন। তার সততা ও ন্যায়পরায়ণতার কারণে সকলের বিশ্বাস অর্জন করেছিলেন। পঁচিশ বছর বয়সে তিনি ধনী ব্যবসায়ী মহিলা খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে ব্যবসায় যুক্ত হন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার সততা, সৎ চরিত্র এবং বিশ্বাসযোগ্যতায় মুগ্ধ হন এবং কিছুদিন পরে বিয়ের প্রস্তাব দেন। বিয়ের পর তাদের সংসার শান্তিপূর্ণ, পরস্পরের প্রতি গভীর ভালোবাসায় পরিপূর্ণ ছিল। চল্লিশ বছর বয়সে তিনি প্রায়ই হেরা গুহায় একাকী ইবাদত ও ধ্যান করতেন। একদিন সেখানে প্রথম ওহী নাজিল হয়। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, ইকরা, অর্থাৎ পড়ো। রসুলুল্লাহ ভয় পেয়ে বাড়ি ফিরে আসেন এবং সবকিছু খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে বলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে সান্ত্বনা দেন এবং নিশ্চিত করেন যে আল্লাহ তাকে অপমান করবেন না। এই ঘটনার মাধ্যমে নবুয়তের সূচনা হয়। প্রথমে তিনি গোপনে দাওয়াত দিতে থাকেন। খাদিজা রাদিয়াল্লাহু, আবু বকর রাদিয়াল্লাহু, আলী রাদিয়াল্লাহু এবং জায়েদ রাদিয়াল্লাহু প্রথম ইসলাম গ্রহণ করেন। পরে আল্লাহর নির্দেশে তিনি প্রকাশ্যে দাওয়াত শুরু করেন। এতে কুরাইশরা তার বিরোধিতা শুরু করে। তাকে নিয়ে উপহাস করা হয়, নির্যাতন চালানো হয়, তার অনুসারীদের উপর অমানবিক অত্যাচার চালানো হয়। কেউ শহীদ হয়, কেউ ভয়ঙ্কর পরিস্থিতিতে থাকে, কিন্তু তিনি সবসময় ধৈর্য ধারণ করেন। মক্কার লোকেরা মুসলমানদের ওপর তিন বছরের বয়কট চালায়। এই সময়ে মুসলিমরা খাদ্য, পানি এবং মৌলিক চাহিদা থেকে বঞ্চিত থাকেন। শিশুদের কান্না শুনতে শুনতে রাসূলুল্লাহ ধৈর্য ধরে আল্লাহর ওপর ভরসা রাখেন।
এই সময় তিনি হারান তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহ এবং চাচা আবু তালেবকে। এই বছরের নাম রাখা হয় আমুল হুজন বা দুঃখের বছর। পরবর্তী সময়ে আল্লাহ তাকে ইসরা ও মিরাজের মাধ্যমে সান্ত্বনা দেন। এক রাতে তিনি মক্কা থেকে জেরুজালেম যান এবং সেখান থেকে আসমানে উঠে জান্নাত ও জাহান্নাম দেখেন। পূর্ববর্তী নবীদের সাথে সাক্ষাৎ করেন এবং আল্লাহর সাথে কথা বলেন। এই সফরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়। পরবর্তীতে তিনি মদিনায় হিজরত করেন। মদিনায় পৌঁছে ইসলামী সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। মুসলমান এবং অমুসলিমদের মধ্যে শান্তির চুক্তি করেন। তিনি রাষ্ট্রনেতা, বিচারক এবং সেনাপতি হলেও সাধারণ মানুষের মতো সরল জীবনযাপন করতেন। মদিনার জীবনে বহু যুদ্ধ সংঘটিত হয়। বদরের যুদ্ধে মুসলমানরা অলৌকিক বিজয় লাভ করেন। উহুদের যুদ্ধে মুসলিমরা পরীক্ষা দেন এবং অনেক সাহাবী শহীদ হন। খন্দকের যুদ্ধে মুসলিমরা ঐক্যবদ্ধভাবে শত্রুকে পরাজিত করেন। হুদাইবিয়ার চুক্তি ইসলামের জন্য বড় বিজয় হিসেবে গণ্য হয়। মক্কা বিজয়ের দিনে তিনি ঘোষণা দেন, আজ তোমাদের জন্য কোনো শাস্তি নেই, তোমরা সবাই মুক্ত। তার এই ক্ষমাশীলতা ইতিহাসে অনন্য দৃষ্টান্ত। জীবনের শেষ দিকে তিনি বিদায় হজ পালন করেন। সেখানে লাখো মানুষের সামনে তিনি খুতবা প্রদান করেন। তিনি বলেছিলেন, হে মানুষ, তোমাদের জীবন, সম্পদ এবং সম্মান পরস্পরের জন্য পবিত্র, যেমন আজকের দিন ও মাস পবিত্র। আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যদি এগুলা আঁকড়ে ধরো তবে কখনো পথভ্রষ্ট হবে না। তা হল আল্লাহর কিতাব এবং আমার সুন্নাহ। তেষট্টি বছর বয়সে তিনি মদিনায় ইন্তেকাল করেন। ইন্তেকালের সময় সাহাবারা ভেঙে পড়লেও তার রেখে যাওয়া শিক্ষা, কোরআন এবং সুন্নাহ তাদের শক্তি যোগায়। রসুলুল্লাহর জীবন কেবল নবীর জীবন নয়, বরং একজন আদর্শ মানুষের পূর্ণাঙ্গ রূপ। তিনি ছিলেন আদর্শ সন্তান, আদর্শ স্বামী, আদর্শ নেতা এবং সর্বোপরি আল্লাহর শেষ রসুল। তার জীবন থেকে শেখা যায় সত্য, ধৈর্য, ন্যায়পরায়ণতা, ক্ষমা, মানবিকতা এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা। যদি আমরা তার শিক্ষা অনুসরণ করি, আমাদের জীবন, পরিবার এবং সমাজ শান্তি ও ন্যায় ভরপুর হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।